আপন মানুষ চেনা বড় দায় গো।
এই প্রতিভাগুলো আস্তে আস্তে দেখা যায় কি সময়ের প্রয়োজনে হারিয়ে যায়। কথায় আছে না, যেখানে দেখিবে ছাই উড়িয়ে দেখো তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। আমাদেরও কিন্তু ঠিক এমনি হয়েছে। এই যে আমার সামনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই অমূল্য রতনের মতোই একটা ছেলে। ওর নাম হচ্ছে মানিক। আমাদের গ্রামের সবার চোখের মণি এখন বলা যায়। অথচ কিছুদিন আগেও কিন্তু ওর প্রতিভাগুলো ছিল একদম ঢাকা পড়া। ওর গানের প্রতিভা যে এতটাই মধুর, আপনারা কিছুক্ষণের মধ্যেই তা বুঝতে পারবেন। তো মানিক, তুমি কতদিন থেকে গান করো?
প্রায় দুই বছর।
দুই বছর হলো গান করো। আর এই গান কোথাও শিখেছো?
না, এমনি এমনি নিজে।
কোথাও শেখো নাই? আচ্ছা, এটা কোথায় কোথায় গান করতা তুমি?
গ্রাম অঞ্চলে যখন যে জায়গাতে হয় সে জায়গাতে,
যখন যে জায়গায় হয় সেখানে। তো মানিক, তুমি আমাদের একটা গান শোনা শোনাও তো দেখি, কোন গান তোমার সব থেকে প্রিয় গানটাই না হয় আমাদেরকে আজকে একটু শোনাও। এদিকে আসো, হুম, বলো।
আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বান্ধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলেই কাটাই রে সেই ঘরের দরজা। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হইলাম পথের পথিক, সবই আমার চেনা। সময় সুযোগ পেলে মানুষ শুধুই বদলে যায়, শুধু বদলে যায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন। সুখে থেকো ভালো থেকো করবো না বারণ। মন পিঞ্জিরে কষ্ট জমা সবাইকে বলতে মানা। আমি হইলাম পথের পথিক, সবই আমার চেনা। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন। সুখে থেকো ভালো থেকো করবো না বারণ। মন পিঞ্জিরে কষ্ট জমা সবাইকে বলতে মানা। আমি হইলাম পথের পথিক, সবই আমার চেনা।
কারণে অকারণে মানুষ শুধুই বদলে যায়, শুধু বদলে যায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়।
ওয়াও, অনেক সুন্দর তোমার কণ্ঠ। আচ্ছা, কোনোদিন তো তুমি গান শেখো নাই, তাই না? মানে এটা কার কাছ থেকে শিখছো এই গানগুলো?
নিজে নিজে।
নিজে নিজেই, ফোন দেখে দেখে বা টিভি দেখে দেখে? আচ্ছা, তুমি কি গান শিখতে চাও? ওর যে গলা বা ওর এই যে প্রতিভা, এই প্রতিভাকে যদি একটুখানি মানে ঝাঁঝানো যায় তাহলেই কিন্তু এর থেকে বেরিয়ে আসবে অনেক বড় একটা শিল্পী। তো আমরা আসলে গ্রামে এরকম কিন্তু মানে এরকম মুক্ত ঝরা কণ্ঠ বা এরকম প্রতিভা দেখা যায় যে অনেকেই থেকে যায়, কিন্তু আস্তে আস্তে যখন বড় হয়ে যায় এই প্রতিভাগুলো কিন্তু ঢেকে পড়ে যায়। তো এই যে প্রতিভাটা দেখতে পাচ্ছেন, দিনকা দিন যখন ও বড় হবে তো তখন দেখা যাবে কি ফ্যামিলির একটা চাপ, কারণ আমরা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যে ফ্যামিলিরই হোক না কেন এই প্রতিভাগুলো আস্তে আস্তে দেখা যায় কি সময়ের প্রয়োজনে হারিয়ে যায়। এই যে ও বড় হচ্ছে পড়াশোনার ফাঁকে, এটা নিয়ে তেমন কোনো চর্চা তো করা হচ্ছেই না, বরঞ্চ দেখা যায় কি এটার পিছনে কোনো সময়ই দেওয়ার মতো সময়ও থাকে না বড় হয়ে গেলে, তখন এই প্রতিভা প্রতিভাগুলো এমনিতেই হারিয়ে যায়। তো আমরা যদি সবাই মিলে একটা মানে এগুলো এই প্রতিভাগুলো নিয়ে কাজ করি বা এই প্রতিভাগুলোকে হারিয়ে যেতে না দিই, তাহলে কিন্তু আমাদেরও বাংলাদেশে অনেক বড় বড় বা অনেক বড় কিছু করা সম্ভব। তো সবাই ওর গানটা কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমার কিছু কথা আছে?
না।